সম্পূর্ণ নিরামিষ, কোনো রকম পেঁয়াজ রসুনের ইউজ ছাড়াই fulkopi alur এত সুন্দর মজার একটা রেসিপি একবার বানিয়ে খেলে কিন্তু বারবার করে বানিয়ে খেতে মন চাইবে। এই রেসিপিটা বানিয়ে যেমন পুজোর ভোগে দেওয়া যায়, তেমন কিন্তু নিরামিষের দিনে অবশ্যই বানিয়ে খেতে পারবে। খুবই মজার একটা recipe. Hello friends, welcome to Shimpi and mummy's kitchen. আজকে আমি fulkopi aloo সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে দারুণ লাগে খেতে। পুরো রেসিপিটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর বেশি কথা না বলে এবার চলো রেসিপিটা কিভাবে তৈরি করলাম দেখে নেওয়া যাক। সবার প্রথমে এখানে আমি একটা fulkopi নিয়েছি। ফুলকপিটাকে প্রথমে এরকমভাবে দেখো ছাড়িয়ে নিচ্ছি। আর এর টুকরোগুলো আমি খুব বেশি বড় নয়, মিডিয়াম সাইজের করে রেখেছিলাম। তোমরা চাইলে একটু বড় বড় টুকরো করেও কিন্তু কেটে নিতে পারবে। দেখো সবগুলো ফুলকপির টুকরোকে আমি কেটে নিয়েছি। এবার জলে ভালো করে একবার ধুয়ে নেব। এদিকে aloo লাগবে, তার জন্য এখানে আমি aloo নিয়েছি। আলুগুলোকে কিন্তু একটু বড় বড় সাইজে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারবে। সব কিছু কেটে নেওয়া হয়ে গেল। এবার একটা বাটিতে জল বসিয়েছি। জলটা একটু গরম হওয়ার পর এর মধ্যে এক চামচ দিয়ে দিলাম লবণ। এর মধ্যেই ধুয়ে রাখা aloo fulkopi একসঙ্গে আমি দিয়ে দিয়েছি। এবার এগুলোকে একটু ভাপিয়ে নেব। একটা জাল উঠে আসলে আমি কিন্তু নামিয়ে নেব, একদমই বয়েল করব না। আর ততক্ষণে এদিকে আমি একটা মশলা তৈরি করব। এখানে কাঁচা পাকা লঙ্কা মিলিয়ে বেশ কয়েকটা নিয়েছি, সঙ্গে আদার টুকরো রেখেছি, টমেটো। এই যে প্রথমে টমেটোগুলো আমি কিন্তু পেস্ট করব, পরে যে টমেটোগুলো রেখেছি চার টুকরো, সেটা কিন্তু আমি আর পেস্ট করব না, এটাকে আমি এভাবে রেখে দেবো, পরে সবজিতে অ্যাড করব। এবার দেখো সব কিছু এখানে নিয়ে নিলাম, তার সঙ্গে কয়েকটা দিয়ে দিলাম কাজু বাদাম, তার সঙ্গে কিছু কিশমিশ দিয়েছি। এটা অপশনাল, তবে দিলে কিন্তু বেশ ভালো লাগবে। তবে খেয়াল রাখবে কিশমিশগুলো যেন মিষ্টি হয়। এবার অল্প জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। এদিকে দেখো ততক্ষণে fulkopi alur এই জলটার মধ্যেও কিন্তু জাল উঠে গেছে। আর আগেই বলেছি এটা কিন্তু বয়েল হবে না, তাই এটাকে এবার নামিয়ে জল ঝরিয়ে নিচ্ছি। এবার এদিকে একটা কড়াই বসিয়ে নিলাম, এর মধ্যে কিছুটা রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। লবণ অ্যাড করিনি, কারণ হচ্ছে এটা ভাপানোর সময় আমি কিন্তু লবণ দিয়েছিলাম, তাই এখন যদি লবণ অ্যাড করি লবণটা কিন্তু বেশি হয়ে যাবে। তাই এখানে শুধু হলুদ দিয়ে ফুলকপিগুলোকে কিন্তু আমি ভেজে নিয়েছি। ফুলকপিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এক এক করে ফুলকপিগুলোকে কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। এবার বাকি যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যেই ভাপিয়ে নেওয়া আলুগুলো দিয়ে দিলাম। এর মধ্যে তোমরা চাইলে সামান্য একটু তেল অ্যাড করতে পারো, তবে আমি আর তেল অ্যাড করলাম না। এর মধ্যেই একটু হলুদ দিয়ে আলুগুলোকেও ভেজে নিচ্ছি। আলুর মধ্যেও কিন্তু আমি লবণ দিইনি।
এভাবে দেখো আলু ফুলকপি কিন্তু আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেল। এবার এই কড়াইয়ের মধ্যে আমি আবারও কিছুটা দিয়েছি রিফাইন অয়েল। তোমরা চাইলে সর্ষের তেলে করতে পারবে, কোনো অসুবিধা নেই। এর মধ্যে এক চামচ ঘি অ্যাড করেছি, তার মধ্যে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে, সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচের মতো গোটা জিরে ফোড়নে। এবার একটু নেড়ে চেড়ে পেস্ট করে নেওয়া যে মশলাটা ছিল সেটা অ্যাড করে দিলাম। আর বাটিটা ধুয়ে সামান্য একটু জলও এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার এই মশলাটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর তারপর এর মধ্যে আমি অ্যাড করছি গুঁড়ো মশলা। প্রথমে এক চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, সামান্য অল্প চিনি দিয়েছি টেস্টের জন্য, এক চামচ দিয়েছি ধনে গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, তার সঙ্গে এক চামচ দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার এই মশলাটাকে কিন্তু খুব ভালো করে মিডিয়াম টু লো আঁচে কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ। মশলাটা কিন্তু বেশ সুন্দর কষানো হয়ে এসেছে। এবার আঁচটাকে একদম লোতে রেখে এর মধ্যে আমি ফেটানো টক দই অ্যাড করেছি। এখানে তিন চামচের মতো টক দই আছে। আর টক দই দেওয়ার সময় অবশ্যই আঁচটা লোতে করে অথবা গ্যাস বন্ধ করে অ্যাড করবে। যখন ভালো করে মিশানো হয়ে যাবে তখন আবার গ্যাসটাকে অন করে দেবে। আমি এদিকে দেখো টক দই দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আরও তিন চার মিনিট কষিয়ে নিচ্ছি। এদিকে মশলা বেশ সুন্দর কষানো প্রায় হয়ে এসেছে। এই সময় টুকরো করে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটো টুকরো দিয়ে এটাকে আরও দু তিন মিনিট কষিয়ে নিতে হবে। মশলা এদিকে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এই সময় এর মধ্যে ভেজে রাখা আলু এবং ফুলকপি একসঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে এবার খুব সুন্দরভাবে কিন্তু মশলার সঙ্গে ফুলকপি আলুটাকে মিশিয়ে নিতে হবে, যাতে করে মশলার ফ্লেভার এর মধ্যে যেতে পারে। এদিকে দেখো ভালো করে নেড়ে চেড়ে ফুলকপি আলুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এইবার আমি অ্যাড করে দিচ্ছি জল। জলটা আমি একটু গরম করে নিয়েছিলাম, তোমরা চাইলে ঠান্ডা জলও অ্যাড করতে পারবে, কোনো অসুবিধা নেই। তবে গরম জল অ্যাড করলে বেশ ভালো হয় আর কালারটাও কিন্তু বেশ সুন্দর হয়। জল অ্যাড করে ভালো করে মিশিয়ে এটাকে আমি কিছুক্ষণ জাল করে নিচ্ছি। আর এটা কিন্তু খুব বেশি ঝোল হবে না, একটু মাখা মাখা হবে, তাই সেই অনুযায়ী এদিকে আমি দেখো জাল করে নিয়েছি। এদিকে ফুলকপি আলুর রেসিপিটা আমার কিন্তু প্রায় হয়ে এসেছে। উপর থেকে আমি দিয়ে দিলাম অল্প কসুরি মেথি, তার সঙ্গে এক চামচের মতো দিয়েছি আমি এখানে গরম মশলার গুঁড়ো। তোমরা চাইলে এখানে অল্প ঘিও অ্যাড করতে পারো। এবার নেড়ে চেড়ে এটাকে আমি নামিয়ে পরিবেশন করছি। আর আমার এই ফুলকপি আলুর রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুবান্ধবদের সঙ্গে। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনসে প্রেস করে দেবে, তাহলে এই চ্যানেলে আপলোড করা যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা কিন্তু সবার প্রথমে পেয়ে যাবে। ফুলকপি আলুর সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা একবার অবশ্যই বানিয়ে দেখো, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে এবং বারবার করে খেতে চাইবে। আর ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে। নিরামিষের দিনে এরকম একটা রেসিপি থাকলে আর কিছুই কিন্তু লাগবে না। অবশ্যই তোমরা একবার বানিয়ে দেখো, তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর এইরকমই আরও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। তাহলে আজকের জন্য বা বাই।